ও মাই গড, আমি তো অবাক হয়ে গেলাম এবার অপু বিশ্বাসকে দেখে। এই প্রথমবারের মতো দেখা গেল অপু বিশ্বাসকে হিজাব আর বোরকা পরাতে একটা মুসলিম নারীর সাজ পোশাকে। দেখা যাচ্ছে অপু বিশ্বাস ও তার ছেলে আব্রাহাম খান জয় কোনো এক হোস্টেলের ভিতরে দুই মা আর ছেলে হাঁটতেছে এবং আব্রাহাম খান জয়কে দেখা যাচ্ছে ছেলে বাচ্চা দুষ্টামি করতেছে আর মা পিছন থেকে হাঁটতেছে। আর অপু বিশ্বাসকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে হিজাব আর বোরকা পরাতে। অপু বিশ্বাসকে হিজাব আর বোরকা পরাতে যেন তার সৌন্দর্য আরো ফুটে উঠেছে আর দেখে মনে হচ্ছে খাঁটি একজন মুসলমানের মেয়ে এবং তাকে দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এর আগে কখনো অপু বিশ্বাসকে এরকম লুকে দেখা যায়নি। কেউ অপু বিশ্বাসকে অনেক ভালো ভালো কমেন্টও করেছে, চলুন কমেন্টগুলো পড়া যাক। একজনে বলেছে, আপি আপনি এখন থেকে সবসময় হিজাব পরে আর বোরকা পরেই থাকবেন, আপনাকে এভাবেই সুন্দর লাগে প্রিয়। আরেকজনে লিখেছে, ওহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ও দারুণ লাগছে আপনাকে দেখতে অপু বিশ্বাস। আরেকজনে লিখেছে, এই না হলো সুপারস্টার শাকিব খানের মুসলিম বউ, সুপারস্টার শাকিব খান মুসলিম এবং তিনিও মুসলিম, তাহলে মুসলিমের বউ তো মুসলিমই লাগবে, আপনাকে কিন্তু দারুণ ও সুন্দর লাগতেছে, আপনি এখন থেকে এইভাবে হিজাব পরেই থাকবেন। আরেকজনে লিখেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ও চমৎকার লাগছে মাশাআল্লাহ। আরেকজন লিখেছে, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে যেভাবেই থাকবে সেভাবেই সুন্দর লাগবে, তাকে হিজাব আর বোরকাতে যেন আরো বেশি সুন্দর লাগতেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন কমেন্ট, ভালো কমেন্টই ছিল বেশি। তো ভিউয়ার্স, আপনারাও অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনাদের কাছে কেমন লাগছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে হিজাব আর বোরকা পরা দেখে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।